আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের শেষ 10 দিনে চান্স পাইতে আসলে কি করণীয় বা আদৌ কি শেষ 10 দিনে চান্স পাওয়া যাবে কিনা একদম টেকনিক্যালি স্ট্র্যাটেজিক্যালি আমরা সেগুলো অ্যানালাইসিস করব। আর চান্স পাইতে চাইলেও কিভাবে পড়া দরকার আর এই মুহূর্তে থেকে কাদের আসলে চান্স হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তোমরা জানো অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের 1,26,000-এর মতো আবেদন করে ফেলছে, ঠিক আছে? 1,26,000 আবেদন করছে, একটা হিউজ সংখ্যক, অর্থাৎ বিগত কয়েক বছরের তুলনায় এই বছর কি আবেদন সংখ্যাটা বেশি। অর্থাৎ এখানে যারা মোটামুটি আবেদনযোগ্য ছিল বা ন্যূনতম আবেদন যোগ্যতা সবাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারছে। আর এখানে কিন্তু আলাদাভাবে জিপিএ এর উপরে কোনো মার্ক নাই, আবার সেকেন্ড টাইমারদেরও কিন্তু কাট মার্ক, কোনো নেগেটিভ আলাদা কোনো মার্ক নাই। তো বুঝতে পারছো এখানে ফার্স্ট টাইমার যারা এইচএসসি 25 ব্যাচ আছো তোমাদের চান্স পাওয়াটা কিন্তু আসলে এখানে অনেকটা হার্ড হয়ে যাবে, ঠিক আছে? আবার আগামী বছর তোমরা পরীক্ষা দিবা, সেখানে কিন্তু আবার তোমাদের শর্ট সিলেবাসের বাইরে অর্থাৎ ফুল সিলেবাসের পরীক্ষা দিতে হবে, সব দিক দিয়েই তোমাদের জন্য প্যারা। তো অবশ্যই এইচএসসি 25 যারা আছো তোমরা ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখবা, কারণ এখানে আমরা বেশ কিছু রাবির জন্য, স্পেশালি রাবির জন্য আসলে কি করা দরকার সেই দিন এটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। চলো কথা না বলে আমরা শুরু করি। তো চলো আমরা প্রিপারেশন রোড ম্যাপটা দেখি, ঠিক আছে? তো আমাদের আসলে কি করা দরকার, আমি জাস্ট এখানে তোমাকে দুইটা বিষয় বলবো, ঠিক আছে? বেশি বলবো না, জাস্ট দুইটা বিষয় তোমাকে বলবো যেটা আসলে তোমার করা দরকার রাজশাহী ইউনিভার্সিটির চান্স পাওয়ার ক্ষেত্রে। জাস্ট দুইটা বইয়ের কথা বলবো আর 10 দিনে তুমি কি করবা সেটা কথা বলবো, বেশি কিছু বলবো না, ঠিক আছে? তো প্রথম যে কথাটা, ঠিক আছে, প্রথম যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির যে কোশ্চিন ব্যাংকটা সেটা তুমি কালেক্ট করো। এবার ভাই কোশ্চিন ব্যাংকটা কি কালেক্ট করবো, কোনটা কালেক্ট করবো? তো কোশ্চিন ব্যাংকের মধ্যে তুমি আসলে পান করে দেখতে পারো, এটা আসলে অধ্যায় ভিত্তিক নাই, এটা তোমার সাল ভিত্তিক আছে, পান করি অথবা তোমার রাবি নলেজ। তো সবচেয়ে ভালো হয় হচ্ছে রাবি নলেজ যদি নিতে পারো, কারণ যেহেতু এটাতে অধ্যায় ভিত্তিক আছে, তো অধ্যায় ভিত্তিক থাকলে তোমার অ্যানালাইসিস করাটা সহজ হবে যে আসলে এক অধ্যায় থেকে কিভাবে ইম্পর্টেন্ট জিনিসগুলো থাকে, তখন রিভিশন দিতে তোমার সুবিধা হবে। আর যদি কেউ সালভিত্তিকটা কিনে ফেলো তাহলে সমস্যা নাই, সালভিত্তিকটা আমাদের শেষের দিকে অর্থাৎ পরীক্ষার 2-3 দিন আগে রিভিশন দিতে হেল্প করবে। তো তুমি চেষ্টা করবা একটা পিডিএফ পড়ার, একটা হচ্ছে হার্ড কপি রাখার, ঠিক আছে? তাহলে এই মুহূর্তে আমাদের অ্যানালাইসিস করার জন্য রাবি নলেজটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো প্রথম কাজ হচ্ছে তুমি রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো। ভাই অ্যানালাইসিস কিভাবে করবো, যে একটা দেখো যে আসলে প্রশ্নগুলো কেমন আসে, কোন টপিকগুলো থেকে আসে, কোন কনসেপ্ট থেকে প্রশ্ন আসে। তো তুমি যখন এই বিষয়টা অ্যানালাইসিস করতে পারবা, প্রশ্নের প্যাটার্নটা ধরে ফেলতে পারবা, তখন তোমার জন্য প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি ইজি হবে। যেহেতু আমাদের পরীক্ষাগুলো অনেক পর পর হইলো, তো হয়তো অনেকেই আলাদাভাবে প্রিপারেশন নিতে পারো নাই, বা অনেকের মেডিকেল রাইট ছিল, হয়তো মেডিকেল হয়ে যাবে, ভালো প্রিপারেশন ছিল, বাট তারা কিন্তু ছিটকে গেছো, রাবিতে পরীক্ষা দিতে যাচ্ছ। তো এই মুহূর্তে আসলে কি করা দরকার, এর জন্য তোমাকে রাবি সিমিটার কোশ্চেন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করতে হবে। করে যে টপিকগুলো তো পাচ্ছ, দেখবা যে এখানকার যে টপিকগুলো আছে এই টপিকগুলো থেকে, এখানকার যে টপিকগুলো পাবা এই টপিকগুলো থেকে দেখবা যে প্রায় 75 থেকে 80% প্রশ্ন রিপিট হবে, ঠিক আছে?
প্রায় 75 থেকে 80% প্রশ্ন রিপিট হবে শুধুমাত্র এই টপিকসগুলো থেকে। হয়তো এই টপিকের আন্ডারে প্রশ্নের ধরনটা চেঞ্জ হবে, প্রশ্নের ভাষাগত তথ্য চেঞ্জ হবে, কিন্তু প্রশ্নের যে টপিক্সটা, যে টাইপ থেকে প্রশ্ন আসছে, যে কনসেপ্ট থেকে প্রশ্ন আসছে, কনসেপ্টটা কিন্তু সেম থাকবে। তাহলে তোমার মেইন টার্গেট থাকবে হচ্ছে এখানকার যে কনসেপ্টগুলো, এখানকার যে টপিকগুলো, সেইগুলোর জন্য আমার মোটামুটি ক্লিয়ার থাকে, ঠিক আছে? এই টপিকগুলোর কনসেপ্ট যেন ক্লিয়ার থাকে, এটা তোমাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে? এই একটা কাজ হচ্ছে আমাদের মেইন প্রায়োরিটি। এরপর 2 নম্বর যে কাজটা, সেটা হচ্ছে তোমাদের দেখবা যে উদ্ভাসের একটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক দেখ না, ঠিক আছে? উদ্ভাসের যে আমাদের ভার্সিটি কোশ্চেন ব্যাংক দেখ, এখন নাম কি মাস্টার কোশ্চেন ব্যাংক। তো এই উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা আছে, এই প্রশ্ন ব্যাংকটা পিডিএফ হলেও কালেক্ট করো, ঠিক আছে? এই প্রশ্ন ব্যাংকটা পিডিএফ হলেও কালেক্ট করো। আচ্ছা, আরেকটা বিষয়, যদি তোমাদের পিডিএফটা না থাকে, আমি এখানে আরেকটা তোমাদের কনসিডার করবো, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি পিডিএফটা পেয়ে যাবে। আমি ওখানে দিয়ে দিচ্ছি, একটু পরে ভিডিও শেষে আমি সেখানে দিয়ে দিব, সেখান থেকে তুমি ডাউনলোড করে নিও, অ্যাটলিস্ট পিডিএফটা দেখো। তো এখানকার দেখবা যে টাইপ ওয়াইজ প্রশ্ন, এখানকার প্রশ্ন ব্যাংকটা অনেক সুন্দর, রাবির জন্য অনেক বেশি হেল্পফুল, ঠিক আছে? টাইপ ওয়াইজ দেখবা যে কনসেপ্ট দেওয়া আছে, ঠিক আছে? একটা টাইপের আন্ডারে রাজশাহী ইউনিভার্সিটি কোন প্রশ্নগুলো আসছে, ঢাবিতে কোন প্রশ্নগুলো আসছে, জাবিতে কোন প্রশ্নগুলো আসছে, ইভেন ওখানকার প্রয়োজনীয় সূত্রগুলা, কনসেপ্টগুলোও কিন্তু ওই বইতে দেওয়া আছে। তো এই বইয়ের টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা তুমি সুন্দর মতো বুঝে বুঝে সলভ করার চেষ্টা করো, প্রত্যেক টাইপের আন্ডারে বোঝার চেষ্টা করো যে এই প্রশ্নগুলো কিভাবে সলভ করছে, কিভাবে আগাতে হচ্ছে, কোন ফর্মুলাগুলো কাজে লাগবে। তো এখানকার টাইপের যে কনসেপ্টগুলো, সেগুলোও তুমি যদি ক্লিয়ার করে ফেলো না, দেখবে যে রাজশাহী ইউনিভার্সিটি তোমার একটা ভালো মেরিটের চান্স হয়ে গেছে, ঠিক আছে? তো প্রথমত এই দুইটা কাজ তোমাকে খুব ভালো মতো করতে হবে। কি করতে হবে? রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক যেটা, সেটা রাবি নলেজ হতে পারে, পানকড়ি হতে পারে, অধ্যায়ভিত্তিক হলে তোমার জন্য অ্যানালাইসিস করা সহজ হবে, ঠিক আছে? আচ্ছা, তো এই প্রশ্ন ব্যাংক থেকে তুমি টপিকগুলো অ্যানালাইসিস করো যে কোন টপিকগুলো থেকে এক্স্যাক্টলি আমাদের বিগত 10 বছর, হ্যাঁ, বিগত 10 বছর কোন প্রশ্নগুলো আসছে। আর সবচেয়ে ভালো হচ্ছে তুমি 5 ইয়ার্স, লাস্ট 5 ইয়ার্স এই প্রশ্নগুলো দেখো। যেহেতু রিসেন্ট ইয়ারে অনেকে হয়তো 5-7 বছর আগে কোশ্চেন করছে, তারা এখন কোশ্চেন করবে না, তো অ্যাটলিস্ট রিসেন্ট 5 ইয়ার্সের কোশ্চেনগুলো তুমি দেখো, কোন ধাঁচের প্রশ্নগুলো আসছে, কোন টপিকগুলো থেকে বেশি আসছে, ওই টপিকের কনসেপ্টগুলো তুমি এখানে ক্লিয়ার করে ফেলো। কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তুমি কিন্তু রাবিতে ভালো করবে না। এখানকার প্রশ্নগুলো এত সহজ আসে না, একটা প্রশ্নের মার্ক হচ্ছে 1.25, তার মানে তোমাকে অবশ্যই প্রশ্ন এখানে সহজ দিবে না, একটু তো পেঁচাবি, প্রশ্ন দেখতে সহজ কিন্তু প্রশ্ন কিন্তু এখানে কঠিন থাকবে, এই বিষয়টা মাথায় রাখবা, ঠিক আছে? তো এখানে কিন্তু প্রশ্নের ইম্পর্টেন্স যেগুলো তোমার জন্য রাবির জন্য ইম্পর্টেন্ট টাইপ, তার জন্য কিন্তু আমাদের যে এক্সাম ব্যাচটা আছে, এখানে আমরা প্রায় 7টার মতো রাবি স্ট্যান্ডার্ড ম্যারাথন ক্লাস রাখছি, যেগুলো তোমাকে অনেক বেশি কাজে দিবে। এছাড়া ভার্সিটি কয়ের যে প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস, এটা রাখছি। যদি কোনো তোমার চ্যাপ্টারের প্রবলেম থাকে, ফিজিক্সে কোনো চ্যাপ্টারের প্রবলেম আছে বা ম্যাথে যদি কোনো চ্যাপ্টারের প্রবলেম থাকে, তুমি কিন্তু এই ক্লাসটা দেখে নিতে পারবে, ঠিক আছে? এছাড়া আমাদের এখানে তুমি 80+ চ্যাপ্টার ওয়াইজ এক্সাম পাবা, যেগুলো অলরেডি নেওয়া আছে, তুমি এখানে অ্যাক্সেস পেয়ে যাবা। তো ঢোকা মাত্রই তুমি এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে? এর পরবর্তীতে আমাদের এখন পেপার ফাইনাল এবং সাবজেক্ট ফাইনাল লাইভ এক্সাম চলতেছে, এরপরে প্রায় 10টা মডেল টেস্ট তুমি পাবা রাবি স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তো রাবির জন্য শেষ মুহূর্তে প্রিপারেশনটা, প্র্যাকটিসের জন্য এটা তোমাকে অনেক বেশি কাজে দিবে। তো এটার ফিটাও কিন্তু হাতের নাগালে মাত্র 250 টাকাতে তুমি ভর্তি হতে পারবা। আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, এটাতে কন্ট্যাক্ট করলেই ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? তো পরবর্তী যে কাজটা হবে, যদি হাতে সময় থাকে, তাহলে এখানে আরেকটা বিষয় যেটা হচ্ছে তোমার আইসিটি নিয়ে অনেকে প্যারা খাচ্ছ, তাই না? তো আইসিটি যেটা, আইসিটিও সেম, তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, দেখবে যে যে টপিকগুলো আছে ওইগুলো থেকে বারবার প্রশ্ন রিপিট হয়, বারবার ওই টপিক রিপিট হয়। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, যদি আমি গ্লোবাল ভিলেজ, কৃত্রিম বুদ্ধিমত্তা পড়ে যাই, সেখান থেকে চলে আসবে প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে transmission system, communication system, input device বা আউটপুট ডিভাইস, এদের উদাহরণ, এখান থেকে প্রশ্ন চলে আসে। তৃতীয় অধ্যায় থেকে সংখ্যা পদ্ধতির রূপান্তর, দুইয়ের পরিপূরক, এনকোডার, ডিকোডার, এই ধরনের প্রশ্নগুলো চলে আসে। এরপর আমরা লজিক গেট থেকে কিন্তু সরলীকরণ, ওই টপিকগুলো থেকে প্রশ্ন চলে আসে। তারপর আমরা যদি ভাষা, প্রোগ্রামিং ভাষাতে যাই, সেখান থেকে বেশ কিছু প্রশ্ন চলে আসে। তো ওইগুলার কোশ্চেনগুলো যদি সলভ করে যাও আইসিটির ক্ষেত্রে, তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেনগুলো যদি সলভ করে যাও, তাহলে দেখবে যে অনেক প্রশ্ন তোমার কমন চলে আসছে। এছাড়া বই, মেন বই যেটা আছে, বই থেকে অনুশীলনের প্রশ্নগুলো, ঠিক আছে, সেম টাইপের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ রাবি জাবিতে যেই টাইপের প্রশ্নগুলো আসছে, এই অনুশীলন থেকে সেম টাইপের প্রশ্নগুলো তুমি যদি দেখে যাও, তাহলে দেখবে যেখান থেকে হুবহু প্রশ্ন কমন চলে আসবে, ঠিক আছে। 5টার মধ্যে 4টা তুমি ইজিলি পারা যাবা, ঠিক আছে, ইজিলি পারা যাবা। তো এটা নিয়ে আসলে প্যারা খাওয়ার দরকার নেই, তুমি ফোকাস করো হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এবার আরেকটা জিনিসে তোমরা এখানে একটা ঝামেলা করো, সেটা হচ্ছে যে ভাই ম্যাথ দাগাবো না বায়োলজি দাগাবো। দেখো তুমি যদি মেডিকেল ক্যান্ডিডেট হও তো তোমার বায়োলজি তো অবশ্যই স্ট্রং জোন, তাই না? তো বায়োলজি তোমার যদি স্ট্রং জোন হয় আর ম্যাথে যদি উইকনেস থাকে, তাহলে এই 10 দিন তুমি ম্যাথে ফোকাস করতে যাও না। তুমি যদি এই 10 দিন ম্যাথের দিকে আঁকাতে যাও, দেখবে যে বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমার আর ভালো হচ্ছে না। তো যদি যে যেই সাবজেক্টে বেশি এক্সপার্ট, তুমি যদি বায়োলজি এক্সপার্ট হও তাহলে এটাতে আরো ভালো করার চেষ্টা করো, জানো এটাতে 25টার মধ্যে তোমার যেন 20টা এমসিকিউ সঠিক হয়, এই টার্গেট তুমি রাখো। এছাড়া তোমার যে ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে, এবং আইসিটি যে পার্ট, এখানে কয়টা 55টা প্রশ্ন আছে না, এই 55টা প্রশ্নের মধ্যে তুমি যদি 40 প্লাসটা কারেক্ট করতে পারো, ঠিক আছে, 40 প্লাস কারেক্ট করতে পারো, দেখো কত মার্ক হচ্ছে। তোমার যদি 60টা এমসিকিউ সঠিক হয়, মার্ক কিন্তু 70 প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো একটা বড় একটা মার্ক তুমি কিন্তু পাচ্ছ। তো এটা বিশেষ মাথায় রাখো, যদি তোমার উইকনেস থাকে যেখানে তোমার স্ট্রং জোন, এখন আসলে 10 দিনের মধ্যে তুমি ম্যাথ কখনোই কভার করতে পারো না। তোমাকে যতই মশলাপাতি মাখায় দিক, যেই যত বলুক, তুমি 10 দিনে কখনোই কভার করতে পারবে না। আর 10 দিনে যদি ম্যাথের পিছিয়ে দৌড়াও, তোমার বাকি সাবজেক্টটা খারাপ হয়ে যাবে, দিন শেষে তুমি চান্স মিস করবে। এটা হচ্ছে সত্য কথা, ঠিক আছে। এটা যদি তোমাকে কেউ এখন যদি খুব সিম্পাথি নিয়ে যদি বলে না আমার ক্লাস করলে এই করো সেই করো, করলেই 5-7 মার্ক কম, সম্ভব না ভাই। তুমি তো প্রশ্নগুলো দেখতেছো বিগত বছরের বা আমাদের যে রিসেন্ট ইয়ারের যে ভার্সিটির পরীক্ষাগুলো হচ্ছে সেগুলোর প্রশ্ন দেখতেছো, আসলেও কি কমন পাওয়া যায়? এভাবে কমন কিন্তু পাবা না, ঠিক আছে। সো যদি রিস্ক না দিতে যাও, তুমি যদি বায়োলজিতে এক্সপার্ট হয়ে থাকো, বায়োলজি তুমি ভালো পারো, তাহলে বায়োলজি দাগাও। এখানে যেন তুমি যদি আগে পাইতে 18, তো এখন চেষ্টা করো যেন 20 প্লাস তুমি পাও, এই জিনিসটা তুমি টার্গেট রাখো, ঠিক আছে। যদি বায়োলজিতে একটা বড় মার্ক তুমি তুলতে পারো, দেখবা যে এটাই তোমার চান্সের টার্নিং পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া কিন্তু পাস মার্ক আছে, হ্যাঁ, ঐচ্ছিক অংশে কিন্তু তোমার 10 পাইতে হবে। তো তুমি বায়োলজি দেখি যদি তোমার কমন না আসে, তো তুমি ম্যাথেও পারলা না, তখন তোমার তো ফেল চলে আসবে, তখন তুমি কি করবা? তো এই বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করবা। অর্থাৎ 1-2 মার্কের জন্য তুমি ওখানে রিস্ক নিতে যাবা না, দেখবা যে 5-7 মার্কে গায়েব হয়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই যদি তুমি বায়োলজি ভালো পারো তাহলে বায়োলজি দাগাও। আর যদি বায়োলজি ম্যাথ আগে থেকে করা থাকে, একাডেমিক অ্যাটলিস্ট ভালো করে করছো, তাহলে তুমি এখন রিস্ক নিতে পারো। আর যদি একাডেমিকের পর অ্যাডমিশনে 5-7 মাস গ্যাপ পড়ে গেছে, তখন তুমি কিন্তু রিকভার করতে পারো না, এটা কিন্তু অনেক বেশি এটা টাফ হয়ে যাবে, ঠিক আছে। আর এছাড়া রিভিশনের জন্য তো আমাদের এখানে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসগুলো আছে, যদি কোনো চ্যাপ্টারের প্রবলেম থাকে সেখান থেকে তুমি এই ক্লাসগুলো দেখে নিতে পারবা। আর এখানে আমাদের 7টা ক্লাস, এই 7টা ক্লাসের মধ্যে আমরা ফিজিক্স ক্লাস নিব, কেমিস্ট্রি ক্লাস নিব, ম্যাথ ক্লাস নিব এবং হচ্ছে আইসিটি ক্লাস নিব, ঠিক আছে? তো ফিজিক্সের দুইটা থাকবে, কেমিস্ট্রি দুইটা থাকবে, ম্যাথের দুইটা থাকবে, টোটাল 6টা, আর আইসিটি থাকবে একটা ম্যারাথন, ঠিক আছে? এছাড়া আমরা বায়োলজির জন্য তোমাদের সাজেশন দিব। বায়োলজির জন্য গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো আছে, যেখান থেকে রাবিতে মোটামুটি প্রশ্ন আসে যে টপিকগুলো থেকে, ওই টপিকের আন্ডারে আমরা তোমাদের এখানে একটা সাজেশন দিব, ঠিক আছে? তো এই বিষয়গুলো তুমি পাবা। আর এক্সামগুলো তো পাচ্ছ, মোটামুটি 80টার মতো এক্সাম পাচ্ছ, চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো, প্রত্যেকটা চ্যাপ্টারের এখানে এক্সাম আছে, ডবল করে এক্সাম আছে, ঠিক আছে? তো আমি যদি তোমাদের একটু দেখাই, আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে দেখালে তুমি আর সবচেয়ে বেশি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা চলো, তুমি যদি গুগল ক্রোমে গিয়ে Math Hunters লিখে সার্চ করো, আমাদের কিন্তু ওয়েবসাইটটা চলে আসবে। তো Math Hunters ওয়েবসাইটে চলে যাবা, হ্যাঁ, যাওয়ার পরে দেখবে আমাদের প্রথম দিকে সবগুলা কোর্স চলে আসবে। তো দেখো এখানে কিন্তু লগ ইন অপশন দেখছো না, এখানে তোমাকে অবশ্যই লগ ইন করতে হবে, ঠিক আছে? এখানে অবশ্যই লগ ইন করে নিবা। তো দেখো আমাদের ওয়েবসাইটে যখন তুমি ঢুকবা, তো ঢোকার পরে দেখো এখানে তুমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি কোর্স কিন্তু প্রথম দিকে পেয়ে যাবা। দেখো এখানে রাজশাহী ইউনিভার্সিটি কোর্সটা তুমি পেয়ে যাবা। তো এখানে যদি তুমি বিস্তারিত যাও, তো বিস্তারিত যাও, যাওয়ার আগে তুমি ওয়েবসাইটে একটা কাজ করো, লগ ইন করে এখানে লগ ইন বাটনে ক্লিক করে তুমি অ্যাকাউন্টটাকে খুলে ফেলবা, তোমার ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে তুমি অ্যাকাউন্টটা খুলে ফেলবা, ঠিক আছে? দেখো এখানে আমাদের ডিটেলসগুলো দেওয়া আছে, তো তুমি বাইরে থেকেও তুমি দেখতে পারবা। দেখো লাইভ এক্সাম সেকশনে আমাদের চ্যাপ্টার ওয়াইজ রিভিশন এক্সামগুলো হয়েছিল, তো এখানে সবগুলো চ্যাপ্টারের মোটামুটি এক্সাম দেওয়া আছে, সুন্দর মতো সাজানো আছে ওয়েবসাইটে, ঠিক আছে? তোমাদের ওয়েবসাইটে সবগুলো এক্সাম তুমি দিতে পারবা। এরপরে আমাদের এখন দেখো পেপার ফাইনাল লাইভ এক্সাম চলতেছে। Physics paper final first part যেটা আছে সেটা গতকালকে হয়েছে এবং আজকে তোমার ফিজিক্স সেকেন্ড পার্টটা লাইভ হইতেছে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমাদের সাবজেক্ট ফাইনাল এক্সামগুলো হবে। এরপরে তুমি যদি এখানে প্র্যাকটিস এক্সাম সেকশনে আসো, এটা হচ্ছে লাইভ এক্সাম সেকশন, এখানে লাইভ এক্সাম যেগুলো হবে মডেল টেস্ট পেপার ফাইনাল সেগুলো এখানে পাবা। আর প্র্যাকটিস এক্সাম সেকশনে দেখো অলরেডি এখানেও তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো হয়ে গেছে একবার, সেই এক্সামগুলো তুমি পাবা। দেখো এখানে আইসিটি এক্সাম শুরু করে প্রত্যেকটা অধ্যায়ের এক্সাম তুমি এখানে সুন্দর মতো পেয়ে যাবা, ওকে? এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের এক্সাম তুমি পাবা। তো এটা গেল। এরপরে দেখো অল ক্লাস সেকশনে তুমি যদি যাও, তো ক্লাস সেকশনে তুমি অলরেডি আমাদের ভার্সিটি কমিউনিটির কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসের লিঙ্কগুলো এখানে পাবা। এরপরে পিডিএফ সেকশনে তুমি হচ্ছে আমাদের পিডিএফ গুলো পাবা, রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা পাবা, তারপর ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা পাবা। এরপরে দেখো রাবির যে 25-26 সেশনের কোশ্চেন ব্যাংকটা তুমি পাবা। এছাড়া গুরুত্বপূর্ণ চ্যাপ্টার অ্যানালাইসিস কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো মার্ক করা এখানে আছে, তো এই চ্যাপ্টারগুলো তুমি এখানে আলটিমেটলি পেয়ে যাবা। তো সবগুলা মোটামুটি রাবির জন্য যা যা দরকার সবগুলো তুমি কিন্তু এখানে পেয়ে যাবা। তো ক্লাস সেকশনে আমাদের এই ক্লাস সেকশনে তোমাদের কিন্তু এখানে ম্যারাথন ক্লাসগুলো অ্যাড হবে, ঠিক আছে? ম্যারাথন ক্লাসগুলো অ্যাড হবে আগামী পরশু থেকে, ঠিক আছে? তো এইভাবে তুমি কিন্তু টোটালি এক্সামগুলো দিতে পারবা। তো যদি তুমি ভর্তি হতে আসো, তো তুমি ব্যাকে আসবা, ঠিক আছে? টোটালি তুমি ব্যাকে চলে আসবা, এসে হচ্ছে আমাদের এখানে কোর্সে আবার আগে থেকে ঢুকে তুমি এখান থেকে বিস্তারিতগুলো দেখে নিতে পারবা। তো এইভাবে মোটামুটি তুমি কিন্তু আমাদের কোর্সগুলোতে ঢুকতে পারবা, ঠিক আছে?